ব্রাজিল থেকে ভিনি, রদ্রিগো, এন্ড্রিকের মতো জেনারেশন ট্যালেন্ট অনেক উঠে এসেছে, উঠছে এবং উঠে আসবে। তারা ক্লাবে সাফল্য পেয়েছে, পাচ্ছে এবং পাবে। কিন্তু এতে ব্রাজিল ন্যাশনাল দলের লাভটা কি? ব্রাজিল তাদের ফুটবল ইতিহাসে এত খারাপ সময় আগে কাটায়নি। এই সময়টা কাটিয়েছে একসময় আর্জেন্টিনা, এখন এই সময় কাটাচ্ছে ব্রাজিল। আর্জেন্টিনা ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু ব্রাজিল কি পারবে? হিস্টোরিক্যাল স্পোর্টস নেশন ব্রাজিল তাদের মনোমুগ্ধকর খেলার মাধ্যমে নিজেদের দেশের বাইরে পুরো বিশ্বে খ্যাতি অর্জন করে। বিশ্বজুড়ে ফুটবলের প্রচার প্রসারে ব্রাজিলিয়ান পেলের ভূমিকার কথা সর্বাগ্রে সমাদৃত। ব্রাজিলীয়দের ফুটবল ফিলোসফি হচ্ছে নিজেদের পায়ে বল রেখে ইন্ডিভিজুয়াল স্কিল, ড্রিবলিং ইত্যাদির মাধ্যমে অপোনেন্টকে পরাস্ত করা, স্লো বিল্ড আপে নিজেদের যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটিয়ে দর্শকদের চোখ ধাঁধানো খেলা উপহার দেওয়া, যার ফলাফল ব্রাজিল ফুটবল হয়ে উঠেছে অনন্য, অবিসংবাদিত ও প্রশংসনীয়। কিন্তু সময়ের পালাবদলে ফুটবলের আমূল পরিবর্তনে এখনকার ব্রাজিল ফুটবল দল নিজেদের দুর্বলতাকে সংশোধন করে যুগের সাথে তাল মেলাতে পারেনি। রোনালদো, রিভালদো, রোনালদিনহোরা নিজেদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সে দলকে যেমন ট্রফি জিতিয়েছে, তেমন দর্শক মহলে গৃহীত চোখ জোড়ানো খেলা উপহার দিয়েছে। কিন্তু লাস্ট 10 বছর ব্রাজিলের নেইমার বাদে ঐতিহ্যগতভাবে জাগবনিতার ভার মডার্ন ফুটবলে বহন করতে পারে এমন কোনো প্লেয়ার প্রডিউস করতে পারেনি। যখন আপনি মধ্য সমুদ্রের জাহাজে আটকে পড়ে আছেন, তখন আপনার হাতে চাহিদা মতো সরঞ্জাম না থাকলেও যা থাকবে তা দিয়েই তটে ফেরার প্রস্তুতি নেবেন। ব্রাজিল থেকে জেনারেশনের ট্যালেন্ট অনেক উঠে এসেছে, উঠছে এবং উঠে আসবে। তারা ইউরোপে সাফল্য পেয়েছে, পাচ্ছে এবং পাবে। কিন্তু এতে ন্যাশনাল দলের লাভটাকে? ইউরোপে বিগ ক্লাবে সফলতা পেলেও তারা ন্যাশনালে তুলনামূলকভাবে নিজেকে মেলে ধরতে না পারার কারণ তারা ব্রাজিলের জাগবনিতার ধারক নয়। ব্রাজিল নিজেদের হাতে থাকা প্লেয়ার নিয়ে নিজেদের স্বাচ্ছন্দ্যের জোন থেকে বের হয়ে খেলায় আধুনিকায়ন যতদিন আনবেন না, ততদিন বারবার বহুবার এভাবেই ব্রাজিল ব্যর্থ হতে থাকবে। লো ব্লকে খেলা বের করার জন্য ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের প্রয়োজন, যেটা তাদের হাতে নেই। পিওর নাম্বার 9-এর প্রয়োজন, যেটা তাদের হাতে নেই। জাগবনিতার বাহক হওয়ার মতো সেরকম প্লেয়ার নেই যে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেবে। তারা কি দেখেনি মডার্ন ফুটবলে মিডফিল্ড কতটা গুরুত্বপূর্ণ? ম্যাচে হার জিত থাকবেই। রিসেন্ট ইউরোতে জার্মানি স্পেন টাইট ম্যাচে জার্মানি হেরে গেলেও নিজেদের বেস্ট খেলাটা দিয়ে হেরে গেছে। ব্রাজিলের জয় কিংবা ড্র ম্যাচগুলোতেও ব্রাজিলের খেলার ধরন কি এই স্কোয়াডের প্লেয়ারদের বেস্ট পারফর্ম বলে বিবেচিত হবে? ফুটবলের টিম বন্ডিং, নিজেদের মধ্যে কম্বিনেশন জরুরি, কিন্তু dorival যে পরিমাণ সময় পেয়েছে সে অনুযায়ী পারফর্ম কি করতে পেরেছে? ইউরো হোক কিংবা কোপা, প্রতিটা দলের প্লেয়ারদের ডেডিকেশন আর ব্রাজিলের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ আকাশ পাতাল তফাৎ কেন খেলার মধ্যে? বিপক্ষ টিমের ব্রাজিলকে নিয়ে যেখানে প্ল্যান সাজাতে ব্যস্ত থাকার কথা, সেখানে ব্রাজিলের খেলার অ্যাপ্রোচ মিডকোর কোনো দলের মতো। এর দায় কার? এরপরেও ব্রাজিল বোর্ড থেকে কোচিং স্টাফ যুগের সাথে অভিযোজিত করে খেলায় না এনেছে কোনো পরিবর্তন, না এনেছে ইউরোপীয়দের সাথে টক্কর দেওয়ার মতো মাস্টার মাইন্ড ম্যানেজার। যদিও এখন তাদের ঘুম ভেঙেছে, খাদের কিনারে ডুবে গিয়ে তারা এবার হাত বাড়িয়েছে ancelotti র দিকে। এখন প্রশ্ন একটাই, এই ancelotti কি পারবেন ব্রাজিল দলকে আবার জাগাতে?